হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো রোদে দেওয়ার ঝামেলা ছাড়া অল্প তেল মশলায় দারুণ মজাদার টক ঝাল মিষ্টি আমড়ার আচার। তো চলুন কথা না বাড়িয়ে জিভে জল আনা রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি এখানে আমড়া নিয়ে নিয়েছি এক কেজি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি পিলার দিয়ে এগুলোকে ছিলে নেব। আপনারা চাইলে এই কাজটি বটি দিয়েও করে নিতে পারেন। দেখুন, এভাবে সবগুলো আমরা আমি ছিলে তারপর ধুয়ে নিয়েছি আরও দু একবার। এখন এই আমড়াগুলোকে ভালো করে ডিপলি কাট লাগিয়ে নিতে হবে, যাতে আমড়াগুলো ভেতর থেকেও সেদ্ধ হয়ে যায় আর মশলা ভালো করে ঢুকতে পারে। এর জন্য প্রতিটি আমড়া এভাবে ডিপ করে কাট লাগিয়ে নিতে হবে। সবগুলো আমরা এভাবে ডিপলি কাট লাগিয়ে নিয়েছি। এখন ফুটন্ত গরম পানিতে আমড়াগুলো দিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন একটি স্ট্রেইনারে আমি আমড়াগুলোর পানি ঝরিয়ে নেব। অন্য একটি প্যানে এখন আমি চারটি শুকনা মরিচ আর এক টেবিল চামচ পাঁচ ফোড়ন অল্প আঁচে টেলে নেব। যদি আপনি আঁচ বাড়িয়ে টালেন তাহলে কিন্তু মশলাগুলো তেতো হয়ে যেতে পারে, সেজন্য খেয়াল রাখবেন অল্প আঁচে বেশ কিছুটা সময় ধরে এই মশলাটাকে হালকাভাবে টেলে নিতে হবে। দেখুন, মশলাগুলো ছিটতে শুরু করেছে। আমার মশলাটা টালা হয়ে গেছে। এখন ঠান্ডা করে ব্লেন্ডারে অথবা পাটাতে আধা ভাঙা করে গুঁড়ো করে নিব। এখন আচার তৈরি করার জন্য একটি কড়াইতে দিয়ে দিব আধা কাপের চেয়ে একটু বেশি তেল। আর আমি এখানে সরিষার তেল ইউজ করেছি। আচারে কিন্তু অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে। দিয়ে দিলাম দুটো দারচিনি স্টিক, দিয়ে দিব দুটি তেজপাতা, আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। দিয়ে দিব দুটো রসুন, হাফ কাপের মতো হবে বা একটু কমও হতে পারে। এখন এই উপকরণগুলোকে হালকা একটু ভেজে নেব। এক দুই মিনিট হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম আধা চা চামচ হলুদের গুঁড়ো আর এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। এখন এই মশলাটাকে হালকা করে একটু তেলের মধ্যে ভেজে নেব, তাহলে আচারের কালারটা খুব সুন্দর হবে। এখন আমড়াগুলোকে ঢেলে দিব। আমড়াগুলো ঢেলে দেওয়ার পর আরও কিছুটা সময় এই মশলার সাথে আমড়াটাকে ভেজে নিতে হবে। আমি কিছু সময় আমড়াটাকে এই মশলার সাথে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে এক চা চামচ লবণ দিয়েছি আর এক কাপ চিনি দিয়ে দিলাম। আচ্ছা, মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন কিছুক্ষণ নেড়ে দিলেই চিনি থেকে অনেক পানি বের হয়ে আসবে। এখানে আর কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এই চিনির পানি দিয়ে আমড়াটা সেদ্ধ হয়ে যাবে। যদি আপনারা বেশি টক খেতে পছন্দ করেন তাহলে এই পর্যায়ে আপনারা দু তিন টেবিল চামচ তেঁতুলের কাত এখানে ব্যবহার করতে পারেন, আর চিনিটা কিছুটা কম দিতে পারেন।
আর ঝালটাও বাড়িয়ে দিতে পারে।
তাহলে বেশি টক ঝাল মিষ্টি হবে। আমি আজকে একটু মিষ্টি মিষ্টি আচার তৈরি করেছি।
দেখুন অনেকটাই পানি চলে আসছে কিন্তু আমড়াতে। এখন যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম গ্রাইন্ডারে, সেখান থেকে অর্ধেকটা মশলা আমি এখানে অ্যাড করে দিব।
মশলাটা
দেওয়ার পর আমড়ার সাথে ভালো করে নেড়ে চেড়ে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে আমড়াগুলো পারফেক্টভাবে সেদ্ধ হতে পারে আর মশলার ফ্লেভার আমড়ার ভিতরে ঢুকে যায়। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গেছে, দেখুন আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন আমড়াগুলোকে চেক করে নেব। এভাবে ভালো করে প্রথমে নেড়ে চেড়ে দেব। আর হ্যাঁ, আমি কিন্তু অফ ক্যামেরাতে এই দশ মিনিটের মধ্যে আমড়াগুলোকে তিন চারবার নেড়ে দিয়েছিলাম। নেড়ে না দিলে কিন্তু আমড়াগুলো নিচে পোড়া লেগে যেতে পারে। আমি চেক করে নিলাম আমড়াটা সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব বাকি গুঁড়ো মশলাটা, আর দিয়ে দিব আধা চা চামচ বিট লবণ। এই বিট লবণটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এটা আচারের স্বাদ বাড়িয়ে দেবে। আর এখানে প্রিজারভেটিভ হিসাবে দিয়ে দেব দু টেবিল চামচ সিরকা, আর এটা একটু টক ভাবও নিয়ে আসবে।
এই সিরকা বা
ভিনেগার দেওয়ার ফলে আপনি বাহিরে আচারটি রেখে দিতে পারবেন, এক মাসের মতো নষ্ট হবে না। আর যদি আপনি বেশি দিন আচারটি রাখতে চান তাহলে আপনাকে রোদে দিতে হবে অথবা ফ্রিজে রেখে দিতে পারেন। দেখুন আচারটি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, তেল উপরে চলে আসছে, দেখেই কত লোভনীয় লাগছে। চুলাটা বন্ধ করে দিয়ে এখন একটি পরিবেশন পাত্রে আচারটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন পারফেক্ট একটি আমড়ার আচার তৈরি হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে আচারটি কত মজা হয়েছিল। সব ধরনের টিপস আমি এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি যাতে আচার তৈরি করার সময় আপনাদের কোনো ঝামেলায় পড়তে না হয়। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।